মোদির সফরের আগে শরণার্থীদের নিয়ে বোমা ফাটালেন মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। মণিপুর মিজোরামে বাড়ছে মায়ানমারের শরণার্থীদের সংখ্যা, প্রায় ষাট হাজার শরণার্থী রয়েছে বলে দাবি প্রাক্তন মুখ্যমন্ত্রীর। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মণিপুর সফরের আগেই কার্যত বোমা ফাটালেন মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। তিনি যেটা দাবি করেছেন যে মণিপুর মিজোরামে ক্রমাগত তোমার হচ্ছে মায়ানমারের তোমার মায়ানমারের যে শরণার্থী, সেই শরণার্থীর চাপ কিন্তু উত্তর পূর্বের এই দুই রাজ্যে ক্রমাগত বাড়ছে। তিনি দাবি করেছেন প্রায় ষাট হাজার শরণার্থী ইতিমধ্যেই মণিপুর মায়ানমারের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা আগামী দিনের যেটা আগামী দিনে ভারত সরকারকে এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে বলে জানিয়েছেন এন বীরেন সিং। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে মিজোরামের যিনি পুলিশ মন্ত্রী তিনি কিন্তু জানিয়েছিলেন শুধুমাত্র আইজল শহরের আশেপাশে কুড়ি হাজার মণি তোমার হচ্ছে মিজোরাম মিজোরামের আশে মিজোরাম যে রাজ্য তার আইজল শহরে শুধুমাত্র কুড়ি হাজার শরণার্থী রয়েছে। এই শরণার্থীর যে যদি চাপ বাড়তে থাকে তাহলে কিন্তু আইজলের অভ্যন্তরীণ জাতিগত একটা সমস্যা তৈরি হবে। কার্যত তিনি আজ থেকে ঠিক দশ বারো দিন আগে কিন্তু এই বক্তব্য রেখেছিলেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তারপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের আগে এন বীরেন সিং কার্যত শরণার্থীর শরণার্থীর ইস্যুতে কেন্দ্রের উপর চাপ বাড়ালেন। এন বীরেন সিং যেটা দাবি করেছেন ইতিমধ্যেই যে সমস্ত জায়গায় ফেন্সিং নেই, অর্থাৎ এখনো পর্যন্ত মিয়ানমারের জঙ্গলের মানে জঙ্গলের সামনে যেখানে এখনো কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি সেই সমস্ত জায়গায় দ্রুত কাঁটাতার দিতে হবে এবং সেন্ট্রাল সিকিউরিটি যে ফোর্সেস রয়েছে সেগুলোর ব্যবস্থা করতে হবে বলে কিন্তু জানিয়েছেন এন বীরেন সিং। এখন রাজনৈতিক মহলের প্রশ্ন, মোদির সফরের আগে হঠাৎ কেন তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মন্ত্রকের ঘুরিয়ে সমালোচনা শুরু করলেন তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে কিন্তু একটা জোর জল্পনা তৈরি হয়েছে। মণিপুরে মণিপুরে মণিপুরের ক্ষমতায় বসার পর থেকেই এন বীরেন সিং এর সঙ্গে দল শোনা যায়, বিজেপির অভ্যন্তরীণে শোনা যায় যে অমিত শাহর সম্পর্ক খুব একটা ভালো ছিল না। তাই প্রধানমন্ত্রী সফরের আগেই কি একেবারে কেন্দ্রকে নিশানা করে মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এই ইস্যু মানে শরণার্থী ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর চাপ বাড়ালেন, প্রশ্নটা কিন্তু উঠছে তোমার হচ্ছে আহ মণিপুরে।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, সামনেই রয়েছে মণিপুরে মোদির সফর এবং যেহেতু মণিপুর মিজোরামে মায়ানমারে শরণার্থীদের সংখ্যা প্রায় ষাট হাজার শরণার্থীর সংখ্যা রয়েছে বলে দাবি প্রাক্তন মুখ্যমন্ত্রীর। আর সেই মোদির সফরের আগে শরণার্থীদের নিয়ে এবারে বোমা ফাটালেন মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।